দোস্ত, আমরারে যে আর চুরি উরি হইতো না, মায়ের খাইতে খাইতে জানের কাম শেষ। যেন চুরি করা যায় এখানে ধরা খাইলাই। এখন তোর মাথার তো অনেক বুদ্ধি, নতুন একটা বুদ্ধি কর।
তখন বুদ্ধি একটা আছে আমার মাথাতে। আমার আমাদের এলাকা আছে না নে, এলাকা তুই নতুন একটা দোকান দিছে পুলিশের পোশাক, এক রঙের পোশাক ভাড়া দেওয়া হয়। চল গিয়ে আমরা ওই যে পোশাক গুলো আছে না, গিয়ে আইনা রাস্তার ভিতরে দান্দা করি। কেউ যদি গাড়ি নিয়ে আসে ওদেরকে ধরে আমরা টাকা আদায় করবো পুলিশের বেশ ধরে।
দোস্ত রে, তোর বুদ্ধিটা তো দারুণ রে। এই বুদ্ধি, তোর বুদ্ধিটা ঠিক আছে, তোর বুদ্ধিটাই ঠিক আছে।
চল চল চল। আহ,
বিয়ের ব্যবসা বাণিজ্যের তো তালমাল ভালো না, বাড়ির ব্যবসা দিয়ে মনে লস করছি, লক্ষ লক্ষ টাকা মালাই না মালাইছি, কাস্টমারও নাই। চতুর্দিকে তুমি মাইকিন হইরা জানাইও, মানুষ মনে খবর পাইছে না। দুইজন কাস্টমার আইতাছে, সেটা ঠিক করো। তোমরা কি কি পোশাক লাগবো?
ভাই আমরা দুই সেট পোশাক লাগবো, এক সেট পুলিশের আর এক সেট এক ধরনের হলেই চলবে।
ভাই, ড্রেস গুলা কত টাকা পেমেন্ট করবো?
আচ্ছা আমি হিসাব করে আপনারা বলতাছি,
ভাই তাড়াতাড়ি কোন কত হইছে, আমরা আবার তারা আছে।
দাঁড়াও ভাই একটু বলতাছি। দুই হাজার টাকা হয়েছে, দুই হাজার বাইশ টাকা, আপনারা বাইশ টাকা বাদ দিলেন, দুই হাজার দিবেন।
আচ্ছা ভাই।
ওখানে আপনি কেন একটা সিগনেচার দিন, আর আপনি একটা দিন কেন? আপনারা টাকা দিন, অর্ধেক দিন।
আরে ভাই, আমরা একটা দান্দা করার চেষ্টা, মাইয়া করে দিব না টাকা।
আচ্ছা তো ঠিক আছে যাই,
আপনাকে একদম মাইয়া নিব না তা আর পূজা দিয়ে যাওয়া লাগবো না।
আচ্ছা তো ঠিক আছে যাই, যাই হইন।
না
ও স্যার লেট হয়ে গেল, লেট হয়ে গেলাম স্যার। ও স্যার, স্যার তো এনে তাহার কথা, স্যার কই? স্যার রে তো দেই না। ও ভাই, ও ভাই, আমার স্যার রে দেখছো? স্যার রে
ধরো ছাতা ভরা, আমি তো সিভিল ইন্সপেক্টর।
ধরো মিয়া, তুমি কে সিভিল ইন্সপেক্টর? আমার স্যার কই স্যার?
গাড়ি ঘোড়া দিকে মাইনছে লইয়া আরেক ফতে দিয়ে যাইব গেলে লেগে আমি সিভিল বেশে দাঁড়াইছি।
Salute sir.
এই ছাতা ভরা ফ্যান খুললা করি এটা তাড়াতাড়ি তুল, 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 তুল।
ওরে স্যার,
সামনে আগায়, সামনে আগে দেখি লুকুক নিয়ে আয়। ফুসা ফুসা কত টাকা দেখিনছি, লেট করে আইছো, তার তো বিল দেওয়ার লাগবো।
হ্যাঁ স্যার চলুন, দান্দা তো করা লাগে।
আজ্ঞা সামনে। হাবিলদার, তুমি এইখানে লাম বইয়া বইরা থাকো।
হ্যাঁ স্যার, একটা একটা গাড়ি আইতাছে স্যার। ও স্যার, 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 ও স্যার, তুলে দিল স্যার, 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 স্যার।
দূর মেয়ে, এখানে তুমি কি করতেছো ঘুমাইয়া? উফরিটা তুলে দিলে তো আরো বালা, টাকা কিছু বেশি পাইমু।
হ্যাঁ,
দূর মেয়ে, রাস্তার মধ্যে আমার আটকে লাগিয়া। তোমার সমস্যা কি? এই রাস্তা বাই চালানি মোটরসাইকেল, তুমি বাইসাইকেল লিয়ে আইছো লেয়া।
এই রাস্তার গতি সীমা তিরিশ কিলোমিটার আর তুমি যাইতেছো বিশ কিলোমিটার, এটা আরো বড় অপরাধ, টাকা বার করো।
টাকা বার করো পাঁচশো।
এই স্যার, আমরা বুয়া অফিসার, পাঁচশো টাকা নিলে আমরা ড্রেসের দামও তো হইব না।
তোমরা ভুয়া পুলিশ, আমি পুলিশের ফোন দেখো করতে আছি।
না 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 ভাই, না না ভাই ভাই, আজকে মাফ করে দাও ভাই, ভাই
ভাই ভাই, আজকাল লাগে আমরা মাফ করে দিন, আমরা জীবন আর কিছু করতাম না। আমরা তোর যেটা আছিল এই তোর ফটো যেটা আছে তে স্যার
যা ভাই, না ভাই, যাও ভাই, যাও।
তাড়াতাড়ি।